নারীর সৌন্দর্যের অন্যতম অনুষঙ্গ লিপস্টিক। এটি ঠোঁটের পাশাপাশি মুখের সৌন্দর্য বাড়ায়। তবে অনেকের ধারণা, প্রতিদিন লিপস্টিক ব্যবহারে ঠোঁট কালচে হয়ে যায়। চিকিৎসকদের মতে, কিছু লিপস্টিকের রাসায়নিক উপাদান ঠোঁটের মতো স্পর্শকাতর অঙ্গের ক্ষতি করতে পারে। তবে সব লিপস্টিকই যে ক্ষতিকর তা নয়। কার ঠোঁটে ক্ষতি হবে তা নির্ভর করে ব্যক্তির ঠোঁটের স্বাস্থ্যের ওপর। শুষ্ক ঠোঁটের সমস্যা। কিছু লিপস্টিক ঠোঁটকে শুষ্ক করে তুলতে পারে। যাদের শুষ্ক ত্বক রয়েছে তাদের ক্ষেত্রে এই সমস্যা আরও গুরুতর হতে পারে। তবে যেসব লিপস্টিকে তেল বা মাখনের মতো আর্দ্রতা বর্ধক উপাদান থাকে, সেগুলো ঠোঁটের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। অ্যালার্জি। যাদের রাসায়নিক পদার্থে অ্যালার্জি রয়েছে তাদের লিপস্টিক ব্যবহারে সতর্ক হওয়া উচিত। নতুন কোনো প্রসাধনী ব্যবহারের আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নেওয়া জরুরি। কালচে ছোপ। ঠোঁটে কালচে ছোপ পড়ার পেছনে জিনগত বা শারীরিক কারণ থাকতে পারে। রোদের অতিবেগুনি রশ্মিও এর কারণ হতে পারে। তবে কেবল লিপস্টিকের কারণে ঠোঁটে কালচে দাগ পড়ে এমন ধারণা ঠিক নয়।